আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রশ্ন, ইমাম সাহেব যদি জোরে কেরাত বিশিষ্ট নামাজে আস্তে কেরাত পড়ে আর আস্তে কেরাত বিশিষ্ট নামাজে জোরে কেরাত জোরে কেরাত পড়ে, তাহলে তার নামাজ হবে কি না সহু সেজদা দিতে হবে? উত্তর, ইমাম সাহেব যদি আস্তে কেরাত বিশিষ্ট নামাজে তিন আয়াত পর্যন্ত জুড়ে পড়ে এবং জোরে কেরাত বিশিষ্ট নামাজে তিন আয়াত পর্যন্ত আস্তে পড়ে, তাহলে তার সহু সেজদা ওয়াজিব হবে। প্রশ্ন, ইমাম সাহেব যদি সহু সেজদা করতে ভুলে যায় তাহলে মুক্তাদিরা কি করবে? উত্তর, ইমাম সাহেব যদি সহু সেজদা করতে ভুলে যান তাহলে মুক্তাদিরা পিছন থেকে তকবীর দিবেন। আর যদি তকবীর না দেন, ইমাম সাহেব যদি এভাবে নামাজ পড়ে ফেলেন তাহলে নামাজ হবে না, পুনরায় নামাজ আদায় করতে হবে। প্রশ্ন, একই রাকাতে একাধিকবার সূরা ফাতিহা পড়লে নামাজ হবে না সহু সেজদা দিতে হবে? উত্তর, একই রাকাতে যদি সূরা ফাতিহা যদি বারবার পড়া হয় তাহলে তার সহু সেজদা ওয়াজিব হবে। প্রশ্ন, জুমা এবং ঈদের নামাজে কোনো ব্যক্তি ইমাম সাহেবের যদি কোনো ওয়াজিব ছুটে যায় তাহলে ইমাম সাহেব কি করবেন? উত্তর, জুমা এবং ঈদের নামাজে যদি ইমাম সাহেবের কোনো ওয়াজিব ছুটে যায় তাহলে যদি জামাত যদি ছোট হয়, সহু সেজদা দিলে যে সমস্ত মুসল্লিরা বুঝতে পারবে যে সহু সেজদা হচ্ছে, তাহলে সহু সেজদা দিবে। আর যদি জামাত যদি এত বড় হয় যে সহু সেজদা দিলে মুসল্লিরা বুঝতে পারবে না, বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে, নামাজ নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকবে, তাহলে সেখানে সহু সেজদা দিবে না। প্রশ্ন, কেউ যদি নামাজে তিন তাসবিহ পরিমাণ চুপ থাকে তাহলে তার হুকুম কি? উত্তর, কোনো ব্যক্তি যদি নামাজ পড়তে গিয়া সূরা পড়ার সময় অথবা অন্য কোনো সময় তিন তাসবিহ সম পরিমাণ চুপ থাকে, সে কিছুই বলে নাই, তাহলে তার উপর সহু সেজদা ওয়াজিব হবে। প্রশ্ন, রেডিও, টেলিভিশন এবং ইন্টারনেটের মধ্যে যদি কেহ সরাসরি সেজদার আয়াত শুনে তাহলে কি তার সহু সেজদা ওয়াজিব হবে? উত্তর, রেডিও, টেলিভিশন, ইন্টারনেটের মধ্যে যদি কোনো ব্যক্তি সরাসরি কোরআনের আয়াত, সেজদার আয়াত যদি কোনো ব্যক্তি শুনে তাহলে তার উপর সেজদা করা ওয়াজিব হবে। প্রশ্ন, রেডিও, টেলিভিশন এবং ইন্টারনেটের মধ্যে রেকর্ডকৃত যদি সেজদার আয়াত কোনো ব্যক্তি শুনে তাহলে কি তার সেজদা ওয়াজিব হবে? উত্তর, রেডিও, টেলিভিশন অথবা ইন্টারনেটের মধ্যে যদি কোনো ব্যক্তি রেকর্ডকৃত সেজদার আয়াত শুনে তাহলে তার উপর সেজদা ওয়াজিব হবে না।
প্রশ্ন, নাবালেক বাচ্চার মুখে সেজদার আয়াত শুনলে কি সেজদা দিতে হবে? তো নাবালেক যে কোরআন শরীফ পড়তে পারে সে বুঝমান, আর বুঝমান হওয়ার পরে নাবালেকও যদি হয় তাহলে সে যদি সেজদার আয়াত পড়ে আর যে শুনবে, পড়নেওয়ালা শুনলেও না এবং যারা আশেপাশে থাকবে সকলেই সেজদা ওয়াজিব হবে, সেজদা দিতে হবে। প্রশ্ন, সেজদার আয়াতের অর্থ করলে কি সেজদা ওয়াজিব হবে? উত্তর, সেজদার আয়াতের অর্থ করলে সেজদা ওয়াজিব হবে। সেজদার আয়াত পড়লে যেমন সেজদা ওয়াজিব হয়, তার অর্থ করলেও সেজদা ওয়াজিব হবে এবং তার সেজদার আয়াত শুনলেও সেজদা ওয়াজিব হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।